এই জিনিসটা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই পরে
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি।
এগুলো
তো আমরা আজকে চলে গেলাম
বড় এই এই সাইজের লাগবে, এই যে এই সাইজ।
ইনফিনিটি, সরি আমি মাত্র ঘুম থেকে উঠেছি, তাই আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে। আমি আন্তরিকভাবে দুঃখিত। তো তারপরে ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কালেকশানস, কোনটা নেওয়া যায়। আবার ওরা ডিসকাউন্টও দিয়েছে কিছু সিলেক্টিভ প্রোডাক্টের উপরে।
এই তুমি এদিকে আসো, এদিকে আসো, ধরবো না।
এখানে আমার বাচ্চাটাও ঘুরু ঘুরু করতেছে। ও সবসময় আমাদের হাতের নাগালের বাইরে চলে যায়, এদিক সেদিক চলে যায়। তো এখানে আবার এসে একটা বোন বান্ধবী পেয়েছে, ওনার সাথে তো সেই খোঁজ গল্পে মেতে উঠেছে। তারপরে আমরা দেখতেছিলাম যে বাবুর জন্য কিছু পাওয়া যায় কি না। তো ওর জন্য যা দেখলাম, মানে এক্স্যাক্ট ওর মাপের তেমন ভালো কিছুই নেই, হয়তো ওর থেকে ছোট, নয়তো ওর থেকে বড়।
বড় কই?
তারপর কি করব এখন দেখতেছি আমার জন্য কিছু পাওয়া যায় কি না। অবশ্য ওর বাবা ব্লেজার দেখেছিল, সামনেই তো শীত আসতেছে। আরে কিউট পরিটা কত কিউট, মাশাল্লাহ বলবেন সবাই।
ওর তো ওর মাপ একদম নাই,
তো শীতে তো অনেক দাম হয়ে যাবে। তো এখানেও কিছু ব্লেজারের উপরেও ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট ছিল, কিন্তু দুঃখের বিষয় আমার স্বামীর মানে বডি এমন বডি যেটা কিনা কোম্পানি শুধু ওর জন্য মাপ নিয়ে তারপর বানাতে হবে।
ওর মাপ নাই,
এখানে রিচম্যানের সব থেকে ছোট সাইজ যেটা, সেটাও ওর বাবার হচ্ছে না। তো ব্লেজারটা খুবই পছন্দ হয়েছিল, অ্যাশ কালারের ভিতরে ছিল। তো এখন মানে সেটা নিতে পারলাম না।
নেওয়ার পরে
তারপর অনেক খোঁজাখুঁজি করার পর আমি একটা ড্রেস অবশ্য নিয়েছি।
এখন ওর কি এইটা হবে?
তারপরে ওদিকে বাচ্চা চলে গেল আবার খেলনার কাছে।
হ্যাঁ, হুম।
ও কখনো ও বায়না করে না, এগুলো আসলে বোঝে না। ও ছোটোবেলা থেকে মানে দোকানে আছে না, খাবারের জিনিস, চিপস হ্যান ত্যান এগুলো দেখলেও কখনো চায় না, বোঝে না আসলে। এগুলো আমি ছোটোবেলা থেকে অভ্যাস করিনি, তাই এগুলো চাইতেও।